বাংলাদেশের ধর্ষণ ও যৌন হিংসার ঘটনা এক ভয়াবহ জায়গায় গিয়ে পৌঁছেছে। বাংলাদেশের একটি প্রথম সারি সংবাদ মাধ্যম জানিয়েছে, জুন মাসের মাত্র ৯ দিনে ২০ থেকে ২৯শে জুন পর্যন্ত কমপক্ষে ২৪টি ধর্ষণের ঘটনা ঘটেছে। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটেছে ভোলায়। সেখানকার এক নারীকে এবং তার স্বামীকে বেঁধে রেখে একদল দুষ্কৃতী সারা রাত ধরে ধর্ষণ করেছে বলে অভিযোগ। আর কুমিল্লার মুরাদনগরে এক হিন্দু নারীকে বাড়ির দরজা ভেঙে ধরে নিয়ে গিয়ে নির্যাতন করা হয়। প্রথম আলোর প্রতিবেদন বলছে, ধর্ষণের ঘটনাগুলো দিনে দিনে ভয়াবহ রূপ নিচ্ছে। গত কয়েক বছরে ৪,৭০০-র বেশি ধর্ষণের মামলা হয়েছে, আর এর অর্ধেকের বেশি ভুক্তভোগী শিশু এবং কিশোরী। কিন্তু বাস্তবে সংখ্যা আরও বেশি হতে পারে, কারণ অনেকেই ভয়ে বা লজ্জায় মুখ খুলতে পারছে না। এই ভয়াবহতা ঠেকাতে প্রশাসন নানা উদ্যোগের কথা বলছে। প্রতিটি জেলায় দ্রুত প্রতিক্রিয়ার টিম তৈরি হয়েছে। স্কুল মাদ্রাসায় বাড়ানো হয়েছে নজরদারি। নির্যাতনের শিকার নারী ও শিশুদের আইনি সহায়তা ও কাউন্সিলিং সেবা দেওয়ার কথাও বলছে সরকার। এদিকে ধর্ষণের প্রতিবাদে দেশের বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছে। নানা ধরনের স্লোগান তাদের মুখে শোনা যাচ্ছে। সারা দেশে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। বিক্ষোভকারীরা চাইছে দ্রুত বিচার আর দৃষ্টান্তমূলক শাস্তি। মানবাধিকার সংগঠনগুলো বলছে, ধর্ষণ এখন বাংলাদেশে এক প্রকার মহামারী হয়ে দাঁড়িয়েছে। শুধু আইন করলেই হবে না, সমাজের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। নারী আর শিশুকে মানুষ হিসেবে সম্মান করতে শিখতে হবে পরিবার থেকে। ছেলে সন্তানদের শেখাতে হবে নারী কোন ভোগের জিনিস নয়, সে সমান সম্মানের অধিকারী। প্রথম আলোর রিপোর্টে দেখা যাচ্ছে, কিছু জেলায় ইতিমধ্যে ধর্ষণের মামলায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়েছে। তবে বিচার যেন দীর্ঘসূত্রতায় আটকে পড়ে রয়েছে, সেদিকেই নজর এখন সবার।